নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, সত্য তরিকা জিন্দাবাদ, তরিকায়ে নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া জিন্দাবাদ, শাহেনশাহে তরিকা জিন্দাবাদ, মাজাবে খাজা বাবা জিন্দাবাদ, খানকায়ে মোজাদ্দিদিয়া বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ জিন্দাবাদ, খানকায়ে মোজাদ্দিদিয়া বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ কর্মী গ্রুপ জিন্দাবাদ, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025 জিন্দাবাদ। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 15ই ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি 2025 ইংরাজি, 2রা ফাল্গুন, 3রা ফাল্গুন, 4ঠা ফাল্গুন, 5ই ফাল্গুন, 1431 বাংলা, রোজ শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, মহাপবিত্র বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025 মহা ধুমধামের সহিত উদযাপিত হইবে ইনশাআল্লাহ। বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025-এ দলে দলে যোগ দিন। 15ই ফেব্রুয়ারি ওরস শরীফে দলে দলে যোগ দিন। 16ই ফেব্রুয়ারি ওরস শরীফে দলে দলে যোগ দিন। 17ই ফেব্রুয়ারি ওরস শরীফে দলে দলে যোগ দিন। 18ই ফেব্রুয়ারি ওরস শরীফে দলে দলে যোগ দিন। 2রা ফাল্গুনের ওরস শরীফে দলে দলে যোগ দিন। 3রা ফাল্গুনের ওরস শরীফে দলে দলে যোগ দিন। 4ঠা ফাল্গুনের ওরস শরীফে দলে দলে যোগ দিন। 5ই ফাল্গুনের ওরস শরীফে দলে দলে যোগ দিন। শনিবারের ওরস শরীফে দলে দলে যোগ দিন। রবিবারের ওরস শরীফে দলে দলে যোগ দিন। সোমবারের ওরস শরীফে দলে দলে যোগ দিন। মঙ্গলবারের ওরস শরীফে দলে দলে যোগ দিন। বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের বিশ্ব ওরস শরীফে দলে।